আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী ছটফট করবে কাছে আসার জন্য, এমন একটি শক্তিশালী বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি কিভাবে কাজ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটি অনেক শক্তিশালী একটি জ্বালানি নকশা তাবিজ। তো নারী ছটফট করবে কাছে আসার জন্য, সে দূরে থাকতে পারবে না। নকশাটি আপনারা শনিবার মঙ্গলবার লিখবেন, রাতে লিখবেন, রাত 12টা বাজে। আপনারা তিনটা তাবিজ লিখবেন, নকশা লাল কালি দিয়ে লিখবেন, নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন আর এটা সাদা কাগজে লিখবেন। তিনটি নকশা সলিতা বানাইবেন। বানানোর পর যেই টাইমে লিখেছেন ঠিক 3 দিন এই টাইমে আগুনে জ্বালাতে হবে তিনটা, এবং সলিতা বানিয়ে আগুনে জ্বালাইবেন, সরিষার তেল দ্বারাই আগুনে জ্বালাইবেন। জ্বালানোর সময় কাঙ্ক্ষিত ব্যক্তির ধ্যান খেয়াল ঠিকমতো রাখবেন। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন।